সাহেব সাহেব আজকে যদি তওবা করে ফিরে আসেন, কালকে আমাদের বিরোধ মিটে যাবে।
অনুষ্ঠিত হবে কাকরাইল মসজিদের বিষয়টা।
কাকরাইল মসজিদের নিয়ন্ত্রণকে কেন্দ্র করে বিপরীতমুখী অবস্থান নিয়েছে তাবলীগ জামাতের দুই পক্ষ। সম্প্রতি তাবলীগ জামাতের সাদপন্থীদের আলেম ওলামারা নিরাপত্তা চেয়ে রমনা থানা এবং সেনা ক্যাম্পে স্মারকলিপি জমা দেন। তাদের দাবি, আগামী শুক্রবার থেকে কাকরাইল মসজিদে তাদের অবস্থানের পালা শুরু, কিন্তু ওই দিন তাদের সেখানে ঢুকতে দেয়া হবে না বলে হুমকি দিয়েছেন তাবলিগের জুবায়েরপন্থীরা। ফলে সংঘর্ষের আশঙ্কা থেকে নিরাপত্তা চেয়েছেন তারা। অন্যদিকে যে কোনো মূল্যে সাদপন্থীদের কাকরাইল মসজিদে আসতে দেয়া হবে না বলে সংবাদ সম্মেলনে ঘোষণা দিয়েছেন মাওলানা জুবায়েরপন্থীর তাবলীগ জামাতের আরেক অংশ। জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে তারা বলেন, আগামী শুক্রবার কাকরাইল মসজিদ ঘিরে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে তার দায় নিতে হবে সাদপন্থীদের। আসন্ন বিশ্ব ইজতেমা ও কাকরাইল মসজিদ নিয়ে তাবলীগ জামাতের দুই পক্ষ ক্রমশ সংঘাতের দিকে এগোচ্ছে। আগামী শুক্রবার থেকে মাওলানা সাদপন্থীদের কাকরাইল বুঝিয়ে দেওয়ার কথা থাকলেও শক্তি প্রদর্শন করে দখলে রাখার ঘোষণা দিয়েছে মাওলানা জুবায়েরপন্থীরা। তাদের সঙ্গে যোগ দেবে হেফাজত ইসলাম ও কওমি মাদ্রাসার ছাত্ররা। তবে একাধিক সূত্র জানায়, কয়েক লাখ লোকের জমায়েতের মাধ্যমে তাদের জনশক্তি জানান দিয়ে কাকরাইল মসজিদ নিজেদের নিয়ন্ত্রণে নিতে পারে তাবলিগের সাদ অনুসারীরাও। তাবলীগ জামাতে বিবদমান দ্বন্দ্বের পর থেকে বিগত ৭ বছর যাবৎ প্রশাসনের সিদ্ধান্তে কাকরাইল মসজিদে অবস্থানের ক্ষেত্রে জুবায়েরপন্থীরা ৪ সপ্তাহ ও সাদপন্থীরা ২ সপ্তাহ করে পর্যায়ক্রমে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। যদিও বিগত সরকারের এমন বৈষম্যপূর্ণ সিদ্ধান্তের প্রতিবাদ করে আসছিল সাদপন্থীরা। অপরদিকে কাকরাইল মসজিদের একটি অংশে এমনিতেই জুবায়েরপন্থীরা সারা বছর আলাদা অবস্থান নিয়ে থাকেন, কিন্তু হেফাজতপন্থী আলেমদের সাম্প্রতিক ঘোষণার প্রেক্ষাপটে সরকারি সিদ্ধান্ত অমান্য করে কাকরাইল মসজিদ স্থায়ীভাবে দখলে নেওয়ার ঘোষণা দিয়েছে জুবায়েরপন্থীরা। এমন পরিস্থিতিতে ভয়াবহ ধর্মীয় সংঘাত ও হতাহতের মতো ঘটনার আশঙ্কা করছেন সাধারণ মুসল্লিরা। তারা মনে করছেন, সরকারি সিদ্ধান্ত মেনে উভয় পক্ষের দ্বন্দ্ব নিরসন দরকার। আলেম ওলামারা এ বিষয়ে বাড়াবাড়ি না করে পূর্বের মতো কাকরাইল মসজিদ, বিশ্ব ইজতেমা ও সারা দেশে আলাদা আলাদা কার্যক্রম পরিচালনা করলে সংঘাত হবে না। প্রসঙ্গত, আগামী বছর দুই ধাপে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। প্রথম ধাপ ৩১ জানুয়ারি থেকে ২ ফেব্রুয়ারি এবং দ্বিতীয় ধাপ ৭ থেকে ৯ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। ইজতেমা নির্বিঘ্ন করতে তাবলিগের দুই পক্ষের মধ্যে বৈঠকের কথা থাকলেও আলমি সুরার প্রতিনিধিরা অর্থাৎ জুবায়েরপন্থীরা এতে অংশগ্রহণ করেননি। যদিও মাওলানা সাদ কান্ধলভির অনুসারীরা বৈঠকে উপস্থিত ছিলেন। এছাড়া কোন পক্ষ আগে এবং কোন পক্ষ পরে ইজতেমা করবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। এ পরিস্থিতিতে আলমি শুরার পন্থীরা ৫ নভেম্বর সারা দেশের মাদ্রাসার ছাত্রদের নিয়ে ঢাকায় সমাবেশ করে সাদপন্থীদের সব কাজ নিষিদ্ধ ঘোষণা করেছেন। পাশাপাশি কাকরাইল মসজিদ ও টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দানের যাবতীয় কার্যক্রম ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে করা সহ ৯ দফা দাবি জানিয়েছে জুবায়েরপন্থীদের সমর্থক ওলামা মাশায়েখ বাংলাদেশ।
এদিকে তাবলিগের মাওলানা সাদপন্থীর অনুসারী গ্রুপের মিডিয়া সমন্বয়ক মোহাম্মদ সায়েম বলেন, শুরু থেকেই শান্তিপূর্ণ আলোচনা ও সহাবস্থানের মাধ্যমে পরিস্থিতি স্বাভাবিক ও শান্তিপূর্ণ রাখার চেষ্টা করছেন তারা। কিন্তু জুবায়েরপন্থীরা উগ্রতার দিকে হেঁটে পরিস্থিতিকে জটিল ও সাংঘর্ষিক করে তুলছেন। তারা স্বাভাবিক নিয়ম অনুযায়ী 15 নভেম্বর শুক্রবার সকালে কাকরাইলে প্রবেশ করবে। এখানে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে এর দায় জুবায়েরপন্থীদের এবং প্রশাসনকেই নিতে হবে। এ প্রসঙ্গে দায়িত্বশীল সূত্র জানিয়েছে, শুক্রবার জুবায়েরপন্থীরা কাকরাইল মসজিদ ছাড়তে চান না। যে কোনো মূল্যে কাকরাইলে এককভাবে তারা কার্যক্রম চালাতে চান। উল্লেখ্য, রাজধানীর কাকরাইল ও এর আশপাশের এলাকায় গত 1 নভেম্বর থেকে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ।